Praise the Lord, happy new year. নতুন বছরে আমি আপনাদেরকে একটা ছোট্ট জিনিস বলতে চাইছি, যে যেটা হচ্ছে যে আমরা আজকাল দেখছি যে খ্রিস্টানদের উপর নানা রকম কষ্ট অত্যাচার দেওয়া হচ্ছে আমাদের ভারতবর্ষে। আর এই জিনিসটা দেখে আমাদের অনেকের মনে রাগ উঠছে, কারণ আমাদের মণ্ডলীর মধ্যে মানুষ ঢুকছে, ঢুকে লাঠি দিয়ে জিনিসপত্র ভেঙে দিচ্ছে, পাদ্রীদেরকে বকাবকি করছে, নোংরা নোংরা ভাষা ব্যবহার করছে, ক্রিসমাসে নানা রকম প্রবলেম তৈরি করেছে। ভারতবর্ষে অনেকদিন ধরেই হচ্ছিল, কিন্তু এই বড়দিনে অতিরিক্ত বেশি কিছু কিছু ঘটনা ঘটেছে, সেটা বোঝাচ্ছে যে এমন ধরনের অত্যাচার তাড়না আমাদের উপর আসছে। তো এটা দেখে আমরা যারা খ্রিস্টানরা আছি, আমাদের মনের মধ্যে স্বাভাবিকভাবে রাগ ওঠে, ঠিক আছে, রাগ ওঠে, আমাদের প্রতিবাদ করতে ইচ্ছা করে, আমরা নিজেদেরকে বোঝাতে ইচ্ছা চাই, আমাদের নিজেদেরকে আমরা বোঝাতে চাই যে না, আমরা এমন ধরনের কাজ করছি না। নানা রকম অপবাদ লাগানো হয়, তোমরা রাইস ব্যাগ কনভার্ট, তোমাদের চালের বস্তা দিয়ে তোমাদেরকে কনভার্ট করা হচ্ছে, টাকা দিয়ে কনভার্ট করা হচ্ছে, মিথ্যে ব্রেন ওয়াশ করা হচ্ছে, চাকরি দিয়ে, এইসব নানা রকম দোষ দেয়। আর আমরা নানা রকম ভাবে চেষ্টা করে বোঝানোর জন্য যে না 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 না, আমরা এগুলি করছি না, এইটা না সেটা না, যিশু প্রেমের ঈশ্বর, এই যিশু আমাদের পাপের জন্য মারা, এইসব জিনিস আমরা বোঝানোর চেষ্টা করছি। তো এতে লাভ কি হচ্ছে? এতে লাভ কিছু হচ্ছে না, ঠিক আছে। আমরা ফেসবুকে কেউ একটা পোস্ট করলো, খ্রিস্টীয় বিরোধী পোস্ট করলো, আমরা সেখানে কমেন্ট বক্সে গিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে না না এমন না, তাতে কোনো লাভ হচ্ছে না, উল্টা গালাগালি খাচ্ছি, উল্টা অপমান করা হচ্ছে, নোংরা নোংরা ভাষা দিয়ে আমাদেরকে অপমান করা হচ্ছে, ঠিক আছে। তো আরেকটা জিনিস যেটা হচ্ছে, যখন এগুলি জিনিস দেখি আমাদের মধ্যে রাগ তৈরি হয়, এটা স্বাভাবিক, ঠিক আছে। আমার মনেও যখন এগুলি দেখি অনেক সময় মনে হয় যে একটা রাগ তৈরি হয় যে এটা কি হচ্ছে, কেন এমন করছে ওরা, তখন মনে হয় যে কিছু বকা দিয়ে দিই। এই দোষটা আমি নিজেও করেছি। ফেসবুকে কিছু কিছু মানুষকে আমি একটু কড়াভাবে কথা বলেছি, এমনও ভাষা আমি ব্যবহার করেছি, তুমি তোমরা তো গোবর খাও, এই জন্য তোমাদের মাথায় এই অবস্থা হয়ে গেছে, তো এমন ধরনের কমেন্ট আমি করেছি। সো যেটা অ্যাকচুয়ালি করা উচিত ছিল না, কিন্তু পরে আমি বুঝতে পেরেছি যে যাদের মনের মধ্যে এত ঘৃণা রয়েছে তাদেরকে আপনি কোনোভাবেই বোঝাতে পারবেন না। অনেক খ্রিস্টান পাস্টরদেরকে, পাদ্রীদেরকে আমরা দেখি যে নিউজ চ্যানেলে গেছে, নিউজ চ্যানেলে গিয়ে নিজেদের পয়েন্টটা বোঝানোর চেষ্টা করছে। রেজাল্ট কি হয়েছে? রেজাল্ট কিছু হয়নি। অন্য নিউজ চ্যানেলের মধ্যে যে প্যানেলরা অন্যরা ছিল, ওরা যেমন মানসিকতা নিয়ে প্রথমে ঢুকেছে, লাস্ট পর্যন্ত সেই মানসিকতা নিয়েই বেরিয়েছে। ওরা বলেনি আরে হ্যাঁ পাস্টর বাবু বা পাস্টর রেভারেন্ড বিশপ যা ইচ্ছা, আপনি সঠিক কথা বলেছেন, আমরা নিজেদের ভুলটা বুঝতে পেরেছি। কোনোদিন এমন হয়েছে? হয়নি, হবেও না।
এই জন্য আমি খ্রিস্টানদেরকে এটাই বলার চেষ্টা করছি যে আমরা যাতে যিশুর প্রেমটা মানুষের প্রতি প্রদর্শন করি, আমাদের নিজের রাগটা না, ঠিক আছে? কারণ ওই যে ব্যক্তিরা যারা খ্রিস্টানদের বিরুদ্ধে এইসব ধরনের কাজ করছে, তারা নিজেরা একটা পাপের দাসত্বে রয়েছে। কোন পাপ? এটা হচ্ছে ঘৃণার পাপ। এই ঘৃণার পাপের দাসত্বে তারা রয়েছে। তো তাদেরকে সেই পাপ থেকে আমাদের উদ্ধার করতে হবে। আর উদ্ধার উদ্ধার করার জন্য কে আছে? উদ্ধার করার জন্য প্রভু যীশু খ্রিস্ট নিজে এসছেন। তো যেদিন এই ব্যক্তিরা সত্যিকারের যিশুর প্রেমটা উপলব্ধি করতে পারবে, যদি করে, তখন তারা নিজেরাই তখন নিজেদের ভুলটা বুঝতে পারবে, তারা নিজেরাই যিশুর প্রশংসা করবে। সো আমরা রাগ করে নানাভাবে বোঝানোর চেষ্টা যাতে না করি, কারণ এটার আরেকটা নেগেটিভ জিনিস আছে। দেখুন, আপনি একটা কিছু একটা কথা বললেন, আপনি ভিডিও একটা বানালেন, ভালো ভালো ইন্টেনশন নিয়ে আপনি ভিডিও বানিয়েছেন, বা আপনি একটা কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, দেখবেন আপনার সেই কমেন্টটার স্ক্রিনশট নিয়ে ওরা ভবিষ্যতে আপনার এগেনস্টে ব্যবহার করবে। আপনি একটা ভিডিও বানিয়েছেন, সেই ভিডিওটার থেকে পুরো ভিডিওটা না নিয়ে একটা ফট করে মাঝখান থেকে একটা লাইন, হয়তো যেটাতে মনে হচ্ছে আপনি কিছু বিপরীত কথা বলছেন, মনে হচ্ছে, আসলে আপনি বলেননি, মনে হচ্ছে, সেটাকে নিয়ে বলবে দেখো দেখো এই যে খ্রিস্টানরা এমন এমন কথা বলছে, এই পাস্টর এমন এমন কথা বলছে। তো এগুলির থেকে আমাদের সাবধানে থাকতে হবে, ঠিক আছে? আমরা হ্যাঁ, আমাদেরকে যিশু বলে দিয়েছেন যে তোমাদেরকে তাড়না করা হবে, আমার নামে তোমাদেরকে অ্যারেস্ট করা হবে, তোমাদেরকে জেলে নিয়ে যাওয়া হবে, তোমাদেরকে কোর্টে নিয়ে যাওয়া হবে, মানুষ তাড়না করবে তোমাকে, আমাকেও করেছে, তোমাকেও তোমাদেরকেও করবেন। তো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। যিশু তো আমাদেরকে বলে দিয়ে গিয়েছে যে এইগুলি হবে, তাহলে আমরা কেন আশ্চর্য হচ্ছি, কেন আমরা রেগে যাচ্ছি, কেন আমরা অস্থির হচ্ছি? যিশু বলে দিয়েছে, উল্টা আমাদের বিশ্বাসটা আরো কনফিডেন্ট হওয়া উচিত, কারণ যিশু যে কথা বলেছেন সেটা অক্ষরে অক্ষরে পূর্ণ হচ্ছে। তার মানে আমরা কোনো কাল্পনিক ব্যক্তিকে বিশ্বাস করছি না, তার মানে আমরা সত্যিকারের জীবিত ঈশ্বরকে বিশ্বাস করছি। আমরা কোনো একজন নবীকে বা জাস্ট একজন ভাববাদীকে বিশ্বাস করছি না, আমরা সত্যিকারের জীবিত ঈশ্বরকে বিশ্বাস করছি, কারণ উনার প্রত্যেকটা কথার অক্ষরে অক্ষরে সেটা পূর্ণ হচ্ছে। সো আমাদের রাগ করার কোনো দরকার নেই, আমাদের আশ্চর্য হওয়ার কোনো দরকার নেই, উল্টা আমাদের প্রেমটা দেখানো উচিত। আর এই প্রেমটা যিশু শুধু আমাদেরকে বলেনি তোমরা করো তোমরা করো, উনি নিজে করে দেখিয়েছেন। যখন তাকে মারা হচ্ছিল সেই সময় যিশু নিজে বলেছে, হে পিতা তাদের ক্ষমা করো, কারণ তারা জানে না তারা কি করছে। স্টিফেনও সেম কথাটা বলেছে, প্রভু তাদের ক্ষমা করো, কারণ তারা জানে না তারা কি করছে। এই জিনিসটা আমরা গ্রাহাম স্টেইনসের স্ত্রীর মুখে আমরা দেখতে পাই, শুনতে পাই। গ্রাহাম স্টেইনসকে, তার স্বামীকে, তার দুই ছোট ছোট বাচ্চা ছেলেকে জীবন্ত জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল।
কিন্তু তারপরেও কিন্তু তার মুখের থেকে কোনো রাগ বের হয়নি, কোনো গালাগালি বের হয়নি, কোনো অভিশাপ বের হয়নি। সে বলেছে, আমি প্রভু যিশুর নামে তাদেরকে ক্ষমা করি, আমি তাদেরকে ভালোবাসি, আমি তাদের জন্য প্রার্থনা করব যাতে প্রভু যিশুর প্রেম তাদের হৃদয়ে একদিন স্পর্শ করে। এই প্রেমটা আমাদের প্রদর্শন করা উচিত, নাকি আমাদের রাগ, নাকি আমাদের ঘৃণা। আমি নিজে সেই ভুলটা করেছি, আমি উপলব্ধি করেছি। আপনারাও সেম জিনিসটা করুন, যিশুর প্রেম তাদেরকে দেখান। কারণ এই যে ঘৃণার দাসত্ব, এটা শুধু যে আমাদের দেশে এটা না, রিসেন্টলি আমরা বাংলাদেশে দেখেছি একটা মানুষকে জীবিত জ্বালিয়ে দিয়েছে। তারপর আমরা রিসেন্টলি নিউজিল্যান্ডে দেখেছি, আরেকটা কোনো একটা জায়গায় আমেরিকা দেখেছি, জায়গাটার নাম মনে নেই, কিন্তু নিউজিল্যান্ডে দেখেছি যেখানে শিখ ভাইয়েরা আসছিল, সেখানে কিছু মানুষ, হ্যাঁ, নিউজিল্যান্ডের কিছু বাসিন্দারা বলছে এখানে তোমাদের জায়গা নেই, এটা যীশু খ্রিস্টর জায়গা। তো এদের মনেও কিন্তু সেই ঘৃণা রয়েছে। তো ঘৃণার দাসত্বে শুধু আমাদের দেশের লোকেরা রয়েছে না, ঘৃণার দাসত্বের মধ্যে অনেকে রয়েছে। সকলের জন্য আমরা প্রার্থনা করতে হবে। একবার যে ঘৃণার দাসত্বের মধ্যে ঢুকে গেছে, তার ব্রেন কাজ করা বন্ধ করে দেয়। তাদেরকে আপনি যতই বোঝান, যতই যুক্তি দেন, যতই পয়েন্টস দেন, কিছু তাদের মনে ঢুক মাথায় ঢুকবে না, কারণ তাদের মনে ঘৃণা রয়েছে, তারা দাসত্বে আছে। আর এটাকেই কিছু রাজনৈতিক নেতারা, কিছু ধর্মীয় গুরুরা এটাকে ব্যবহার করছে নিজের ফায়দার জন্য। তো যারা এসব কাজ করছে তাদেরকে আমরা ঘৃণা করব না। রাগ স্বাভাবিকভাবে উঠে, কিন্তু রাগটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। ঈশ্বর বিচার করবেন, আর ঈশ্বর আমাদেরকে বলেছে আমি বিচার করব, তোমরা প্রেম করো। বিচারের দিনে বিচার হবে, যারা শাস্তি পাওয়ার তারা শাস্তি পাবে, কিন্তু আপনার আর আমার কাজ হচ্ছে প্রেম করা। আমরা যাতে যিশুর প্রেমটা প্রদর্শন করি, নাকি নিজেদের রাগ। এই নতুন বছরে আমরা এই সিদ্ধান্ত নেব যে আমরা যারা আমাদেরকে অত্যাচার করবে, যারা আমাদেরকে গালাগালি করবে, ফেসবুকে গালাগালি করছে, হোয়াটসঅ্যাপে গালাগালি করছে, মারপিট করছে, চার্চে ঢুকে এই করছে, আমরা তাদের জন্য প্রার্থনা করব, তাদের হৃদয় যাতে পরিবর্তন হয়, তারা যাতে সত্যিকারের প্রভু যীশু খ্রিস্ট প্রেমটা বুঝতে পারে, উপলব্ধি করতে পারে। জয় যিশু, প্রেজ the Lord. নতুন বছরের শুভেচ্ছা আবার রইল। Bye bye.